আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি মেরিন টেকনোলজি। এটা হচ্ছে বন্দর উপজেলা, বন্দর থানা অধীনে। তো এটা হচ্ছে আমাদের শীতলক্ষ্যা নদী। এই নদী ঘেঁষে এই টেকনোলজিটা হয়েছে, মেরিন টেকনোলজি। তো এখানে অনেকে মেরিন ড্রাইভ, মেরিন শিক্ষা, মানে বড় বড় কিছু হইতে পারে। তো এখানে লেখা আছে দেখেন, বাংলাদেশ ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি। তো লেখাটা হয়তো অনেক স্পষ্ট বোঝা যাচ্ছে না, তো আমি একটু জুম করে দেখাচ্ছি। তো দেখুন লেখাটা, বাংলাদেশ ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি। তো এটা হচ্ছে আমাদের লোকেশন। তো আমরা এখানে এই মুহূর্তে আছি, তো একটা ভিডিও করতেছি। তো দেখুন, এই লোকটা দেখানো যায়। তো এটা হচ্ছে সংরক্ষিত এলাকা, সর্বসাধারণের প্রবেশ নিষেধ। তো সেই কারণে এখানে আমি গেলাম না। তো আমি এখানে কথাবার্তা বলতেছি আপনাদের মাঝে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ শুভকামনা, সবার প্রতি রইল ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ, টাটা।